সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন government cyber cafe YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা।
এ লিটু, লিটু।
জানুয়ারি মাসেই টাকা ঢুকতে চলেছে প্রথম সপ্তাহের দিকে। আগামীকাল ঢুকবে নাকি কবে, ফাইনাল তারিখ কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, এই হেডলাইনে বলানো রয়েছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের বড় ঘোষণা, জানুয়ারি মাসের টাকা আগামীকাল দেবে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী প্রকল্পের উপভোক্তাদের আজ দারুণ সুখবর। নবান্নের তরফে রাজ্য সরকারের আজ বড় ঘোষণা, দুই হাজার ছাব্বিশ জানুয়ারি মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। আগামীকাল থেকেই জানুয়ারি মাসের এক হাজার ও বারোশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, দার্জিলিং, কোচবিহার, নদিয়া ইত্যাদি জেলাগুলিতে মোট এগারোটি জেলায় আগামীকাল থেকেই টাকা দেওয়া শুরু হবে এবং তেরোই জানুয়ারি পর্যন্ত নভেম্বর মাসের টাকা দেওয়া চলবে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের প্রকল্পের মধ্যে উল্লেখযোগ্য প্রকল্পগুলি হল লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক মাসে উপভোক্তাদের সরাসরি আর্থিক সাহায্য করে থাকে। লক্ষীর ভান্ডার প্রকল্প এমন একটি প্রকল্প যেখানে শুধুমাত্র রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের আর্থিক সাহায্য করে থাকে। তবে এই প্রকল্পের মাধ্যমে জেনারেল মহিলাদের এক হাজার টাকা এবং তপশিলি জাতীয়ভুক্ত মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা করে প্রত্যেক মাসে অ্যাকাউন্টে দিয়ে থাকে। এই প্রকল্পটি প্রথম দুই হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের মাধ্যমে বয়স্ক ব্যক্তি, স্বামীহারা নারী এবং যারা দৈহিক প্রতিবন্ধী তাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকেন রাজ্য সরকার। তবে বন্ধুরা, প্রত্যেক মাসে যেমন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি এক হাজার ও বারোশো টাকা করে দিয়ে থাকে, ঠিক তেমনি দুই হাজার ছাব্বিশে টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকার জানুয়ারি থেকে শুরু করে দিয়েছে। সমস্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জানুয়ারি মাসের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি ইতিমধ্যে চলে এসেছে এবং নবান্নের এক বিশিষ্ট আধিকারিক ঘোষণা করে জানিয়েছেন যে আগামী ছয় সাতই জানুয়ারি মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু করবে। বন্ধুরা, বিশেষ করে প্রথম যে জেলাগুলিতে দেওয়া হবে তা হলো বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, হুগলি, কোচবিহার, জলপাইগুড়ি, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং পশ্চিম পূর্ব মেদিনীপুর। এই সমস্ত জেলার মা বোনদের এবার আগামীতেই টাকা দিবে।
এছাড়াও বাকি সমস্ত জেলা মা বোনদের জানুয়ারি মাসের এক হাজার ও বারোশো টাকা এবার ধীরে ধীরে করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং তেরোই জানুয়ারি পর্যন্ত এই টাকা দেওয়া চলবে। এছাড়াও বার্ধক্য, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার সাত আট জানুয়ারির পর থেকে টাকা দেওয়ার কাজ শুরু করবে এবং আঠাশে জানুয়ারি পর্যন্ত এই টাকা দেওয়া চলবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকেই মানে সাত আট তারিখের মধ্যেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে আসতে শুরু করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর বন্ধুরা, কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।